তাই বিপুলা, ষাঁড়ের পৃষ্ঠে কে বসে রয়েছে যেন, কার চিত্র অঙ্কন করেছে?
বলো গো। বলো স্বামী।
ষাঁড়ের পৃষ্ঠে বসে রয়েছে দেবাদিদেব মহাদেব।
তাই না?
তাই চলো তুমি আমি তার চরণে প্রণাম করি বিপুলা।
বেশ, তাই হবে। ওগো প্রিয়।
বলো বিপুলা, বলো।
ও প্রিয়, ওই দেখো না অপরদিকে দেখা যাচ্ছে কত সুন্দর একটি ময়ূরের পৃষ্ঠে বসে রয়েছে কত বৃক্ষের ডালে, আর নিচে রয়েছে অষ্ট সখী।
কি গো?
বলো না ওটা কি?
বিপুলা, কদম বৃক্ষের ডালে কে বসে রয়েছে জানো?
বলো প্রিয়। বলো না।
কদম বৃক্ষের ডালে বসে রয়েছে আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ।
তাই নাকি?
আর সখীগণ ওই যমুনার জলে স্নান করছে, আর ভগবান কদম বৃক্ষের ডাল হইতে তা নয়নে হেরেছে।
ও
চলো তুমি আমি দুজনে প্রণাম করি।
চলো যাই। ও প্রাণনাথ।
বলো।
প্রাণনাথ।
বলো বিপুলা।
ওই দেখো অন্যদিকে দেখা যাচ্ছে কত সুন্দর একটা মশিকা বাহনে বসে রয়েছি, ওটা কি বলো তো?
বিপুলা, মুষিক বাহনে বসে রয়েছে কি জানো বিপুলা?
বলো। বলো কি?
সিদ্ধিদাতা গণেশ।
সিদ্ধিদাতা গণেশ।
হ্যাঁ, মুষিক বাহনে বসে রয়েছে, চলো তাকে আমরা প্রণাম করি।
বাহ, তাই হবে গো।
বিপুলা, এই বাসর ঘর কত সুন্দর, তাই না বলো?
বলো স্বামী। হ্যাঁ গো।
এখানে তুমি আর আমি, আমি আর তুমি ছাড়া কেউ নেই।
জানো প্রিয়, একটি কথা বলবো তোমায়।
বলো বিপুলা।
মনে প্রাণে এমনই একটি জায়গা চেয়েছিলাম আমরা, যেখানে কেউ থাকবে না, থাকবো শুধু তুমি আর আমি, আমাদের ভালোবাসা।
সত্যি? আর আমাদের ভালোবাসা। বিপুলা,
শোনো, মিছি মিছি মাকে কাঁদালাম, আমরাও কাঁদলাম, তাই না বলো?
সত্যি বলেছো বিপুলা।
বলো প্রিয়।
সত্যি বলেছো তুমি, পিতা মাতাকে আমরা শুধু শুধু কান্না করালাম। তাই বিপুলা, বলো না সেসব কথা। তুমি আমি যখন বাসরে এসেছি, দূরে কেন? তুমি আমার কাছে এসো।
প্রিয়।
এসো না গো।
না।
এসো।
না।
কিসের এত ভয় বিপুলা? এই মধুময় রাত্রি প্রত্যেকটা নারী পুরুষের জীবনে আসে, তোমার আমারও এসেছে, এতে ভয় কিসের বিপুলা? এসো না।
না।
আসবে না?
না।
এসো বিপুলা, এসো, তুমি আমায় ধরা দাও।
না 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 না।
আসবে না?
না।
এসো বিপুলা। ওগো তুমি আসিবে
প্রিয়
আমার কাছে,
তাই নাকি?
আমি যাব গো তোমার কাছে,
সব আশা তোমার বিফলে যাবে।
তোমায় ভালোবাসি গো আমার প্রিয় তোমা, তোমায় ভালোবাসি গো আমার প্রিয় তোমা।
তুমিও আসবে আমার কাছে, আমিও যাব তোমার কাছে, তোমায় ভালোবাসি গো আমার প্রিয় তোমা, তোমায় ভালোবাসি গো আমার প্রিয়তম।
তুমি আসিবে আমার কাছে, আমি যাব গো তোমার কাছে, তোমায় ভালোবাসি গো আমার প্রিয়তমা, তোমায় ভালোবাসি গো আমার প্রিয়তমা। ওই দেখো দূর আকাশে, দেখো ফুটেছে যে পদ্ম ধারা, তোমায় আমি না দেখিলে আমার মনটা যে হয় দিশেহারা। যদি কোনদিন করে থাকি ঋণ, করো গো আমায় ক্ষমা আমার প্রিয়তমা, তোমায় ভালোবাসি গো আমার প্রিয়তমা। ওই দেখো নীল আকাশে, দেখো ফুটেছে যে পদ্ম ধারা, তোমায় আমি না দেখিলে আমার মনটা যে হয় দিশেহারা।
ওই দেখো নীল আকাশে, দেখো ফুটেছে যে পদ্মধারা, তোমায় আমি না দেখিলে আমার মনটা যে হয় দিশেহারা। যদি কোনদিন করে থাকিনি করো গো আমায় ক্ষমা, আমার প্রিয়তমা তোমায় ভালোবাসি গো, আমার প্রিয়তমা তোমায় ভালোবাসি গো, আমার প্রিয়তমা তোমায় ভালোবাসি গো, আমার প্রিয়তমা।